ধান হিসেবে তার মূল্য নেই, মূল্য আছে প্রক্রিয়াকরণ হয়ে দানাটা চাল হিসেবে মানুষের কাছে অপরিহার্য। যারা আজকে আমাদের সঙ্গে বৈরিতা করছেন তারাও আমাদের চাল পেলে তবে বাঁচবেন বলছেন। তো একদিকে চাল আর একদিকে আজকে যেসব অন্যান্য চালের সঙ্গে ধান থেকে ব্র্যান্ড বলুন, ভুসি বলুন, ওগুলোও এখন অর্থকরী হিসেবে খুব গুরুত্ব পাচ্ছে এবং তার ফলে মিলের সঙ্গে একজন ধানের চাষির অত্যন্ত নিবিড় সম্পর্ক থাকে, কারণ একে অপরের উপর নির্ভরশীল। তো আজকে আমরা এখানে প্রক্রিয়াকরণ করার ব্যাপারে যেসব নতুন প্রযুক্তি সম্পন্ন বিভিন্ন রকমের আমরা যন্ত্রপাতি নতুন নতুন উদ্ভাবন হচ্ছে, সেই রকম একটা যন্ত্রের সমন্বয়ে এই মেলা সংগঠিত করেছেন আমাদের বর্ধমান রাইস মিলার্স অ্যাসোসিয়েশন এবং শ্রী সুরেন্দর গুপ্তার যে প্রতিষ্ঠান, তারা মিলে এটা বর্ধমানের বুকে পঞ্চম বর্ষের পঞ্চম এই মেলা। তাকে সূচনায় সাধুবাদ জানাতে আছেন আমাদের মাননীয় খাদ্য এবং সরবরাহ মন্ত্রী আমার অত্যন্ত প্রিয় ভ্রাতৃসম শ্রী রথীন ঘোষ মহাশয়। আপনারা শুনেছেন আমাদের বরিষ্ঠ প্রাঞ্জল ভাষায় একদম মাঠের মানুষ, আমার অত্যন্ত প্রিয় আমাদের মন্ত্রিসভার বরিষ্ঠ সদস্য শ্রী স্বপন দেবনাথ মহাশয় ছিলেন, আমাদের বরিষ্ঠ বিধায়ক শ্রী রবীন্দ্রনাথ চ্যাটার্জি আছেন, ভাই খোকন দাস আমাদের প্রিয় এই এলাকার বিধায়ক, যার সঙ্গে বর্ধমানের উন্নয়ন শ্রী পরেশ সরকার আমাদের প্রধান এবং প্রথম নাগরিক বর্ধমান শহরের মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান শ্রী পরেশ সরকার মহাশয় আছেন। তিনি বললেন, ভাই খোকনও বলেছেন যে কিরকম ভাবে এই শহরের প্রান্তিক এলাকা একেবারে পঞ্চায়েত এলাকার সঙ্গে সংলগ্ন, তাকে কিভাবে উন্নত করেছেন। আমার মনে আছে একটা বিরাট অনুষ্ঠানে এখানে এসে আমি বলেছিলাম, তখন মাঠে পাকা ধান, দক্ষিণ দামোদর থেকে এসে এইখানে যখন ঢুকলাম আমি বলছিলাম যে কেন নাম হলো কাঞ্চননগর। তো বুঝতে পারলাম এই সোনার দেশে যেখানে মাঠ ভর্তি সোনা, সেখানে একটা তার প্রান্তে একটা নগর স্থাপন করেছে, সেই জন্যই নাম হয়েছে কাঞ্চননগর। তো তাকে সত্যি সোনার নগর করে তুলেছে আমার ভাতৃসম খোকন দাস, এখানকার বিধায়ক আছেন, রাইস মিলের সব কর্মকর্তা, একদিকে আব্দুল মালেক সাহেব, মনোজ ফোকলা সাহেব, আদিত্য খান, সুব্রত মণ্ডল, মনীষ খান্দেলওয়াল, কাঞ্চন সোম। অবশ্যই প্রশাসনের তরফ থেকে আমাদের বর্ধমানের নব নিযুক্ত যিনি জেলা সমাহর্ত এবং জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী, তিনি এসেই রাইস মিল একটা গুরুত্বপূর্ণ অংশ জুড়ে থাকে পূর্ব বর্ধমানে, সেখানে তাদের অ্যাসোসিয়েশনের যে সমস্যার কথা তার কাছে তুলে ধরা হয়েছে, তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো তিনি অনুসন্ধান করবেন এবং নিরসন করার চেষ্টা করবেন। অতএব একদিকে মাননীয় মুখ্যমন্ত্রীর সজাগ দৃষ্টি, কারণ যে কথা আমি বলে শুরু করলাম, যখন মালেক মহাশয় এই যে সভার কথা বলছিলেন সেখানে উঠে উনি ওনার সমস্যার কথা বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন তোমাদের যদি সমস্যা থাকে তাহলে আমি চাল পাবো কোথায়। এই যে বিরাট খাদ্যসাথী যোগ্য, যেখানে 9 কোটির ওপর মানুষকে পশ্চিমবঙ্গের কৃষকদের উৎপাদিত ধান থেকে তা প্রক্রিয়াকরণ করে সেই ধান থেকে যে চাল উৎপাদন হয় সেই চাল বিনা পয়সায় সরবরাহ করা হয় 9 কোটি মানুষের বেশি জনসংখ্যাকে। এই খাদ্যসাথী নির্ভরশীল হচ্ছে একদিকে কৃষকদের ওপরে, যাদের আবার জীবন জীবিকা নির্ভর করে উচিত মূল্য ওই ধানের পেলে পরে, আর সেই ধান থেকে প্রক্রিয়াকরণ করে চাল করে এই 9 কোটির ওপর বেশি রাজ্যবাসীকে যিনি প্রতি মাসে নিখরচায় তাদের খাদ্য পৌঁছে দেন এবং গুণগত মানের দিক থেকে ভারতবর্ষের গণবন্টন ব্যবস্থায় যত রকমের চাল যেখানে যা দেওয়া হয় তার ভেতরে শ্রেষ্ঠ চাল দেওয়া হয় পশ্চিমবঙ্গের গণবন্টন ব্যবস্থায়। এর ভেতরে একদিকে যেমন কৃষকরা রয়েছেন, আর একদিকে রয়েছেন আমাদের ধান থেকে প্রক্রিয়াকরণ করে চাল তৈরি করার চালের মিলেরা এবং চালের মিলের পরিচালকরা। সেই চালের উৎকর্ষতা নির্ভর করছে এখন খুব অধুনা যত রকমের প্রযুক্তি আছে সেগুলো ব্যবহার করলে আমাদের একদিকে যেমন চালের উৎকর্ষতা বাড়বে, তার গুণমান বৃদ্ধি পাবে, অন্যদিকে আমাদের উৎপাদনের যে প্রক্রিয়াকরণের ক্ষেত্রে যে উৎপাদন নিবন্ধ সে তার খরচ কমবে, অথচ উৎকর্ষতা বাড়বে।
আপনারা দেখলেন বর্ধমানের কাঞ্চননগরে রাইস মিল এক্সপোর উদ্বোধনে বক্তব্য রাখছেন
আজকে এখানে আসতে গিয়ে একজন আমায় বলছিলেন যে তিনি এমন একটা রুফিং মেটেরিয়াল এনেছেন, তাতে 10 ডিগ্রি টেম্পারেচার নিচে কমে যাবে।
মন্ত্রী প্রদীপ মজুমদার। সরাসরি সাম্যজিতে MUKUL RAHAMMAN রিপোর্ট।
তো এই যে যেখানে কম টেম্পারেচারের দরকার, হয়তো আমাদের হিমঘরগুলোতে এর প্রয়োগ অনেক বেশি হবে।